কক্সবাজারের চকরিয়া ১, চকরিয়া ও পেকুয়া উপজেলায় আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হাত পাখা প্রতীকে আমরা প্রার্থী হিসেবে সম্ভাব্য ডাক্তার সৈয়দ মোহাম্মদ ইসমাইলকে আমরা ঘোষণা করতেছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। তৃতীয় এই কক্সবাজার ২, এই কুতুবদিয়া মহেশখালী মাওলানা জিয়াউল হক। আসো জিয়াউল হক ভাই, আসো, একটু দেখা দেন। মাশাআল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এরপরে সদর মাওলানা আমিরুল ইসলাম ৩, কক্সবাজার ৩, মাওলানা আমিরুল ইসলাম কই? আসেন, আলহামদুলিল্লাহ। আর কক্সবাজার ৪ মাওলানা নুরুল বাশার আজিজি। আল্লাহ কবুল করুক। এই পাশে আসুন। আমি এদেরকে, এই দেশ ৫৩ বছর অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলছে, এই আগুনকে নিভাবার জন্যে হাত পাখার শান্তির বাতাসের মাধ্যমে এই দেশকে শান্তি করতে হবে, দেশ সুন্দর করতে হবে। এই জন্য আমি তাদের হাতে হাত পাখা প্রতীক উঠিয়ে দিয়ে আপনাদের কাছে হাতের আমানত হিসাবে আমি রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ইসলামের পক্ষে হাত পাখা প্রতীকের বিজয় আল্লাহ দান করুক, আল্লাহ দেশে সুন্দর করার তৌফিক দান করুক। সবাই ভালো থাকেন, দোয়া করি, দোয়া চাই।